জুমার নামাজ শেষ করে মেয়েকে দিয়ে আসলাম মাদ্রাসায়। তো আমাদের গোহাট্টার যে এলাকার যে রাস্তাটি খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এটা কালাম সাহেবের বাড়ি। আর এ হচ্ছে সোলিং করা একদম রাস্তাটা খুবই সুন্দর। এই রাস্তাটা আগে ভাঙা ছিল, বর্তমানে এটাকে সোলিং করা হয়েছে। তারপরে অনেকগুলো ইয়া করা হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, তো এটাকে এখন নতুন করে আবার রিপেয়ারিং করছে, যেটাকে বলে রিপেয়ারিং। আর এখানে ভাঙা ছিল, প্রচুর ভাঙা ছিল, গাড়িটা যেতে পারতো না। তো সবারই একটা কমপ্লেন ছিল যে জায়গাটা যদি ঠিক করা হইতো তাহলে ভালো হইতো। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখনও কিন্তু কিছু পানি জমে আছে। যখন ভাঙা ছিল এখানে আরও বেশি পানি জমা ছিল, এখন তো আলহামদুলিল্লাহ অনেকটা কমছে। এদিক দিয়ে বেলার মাঠের রাস্তা, আর এদিকে হচ্ছে গোহাটার ভিতরে লাস্ট পজিশনে যাওয়ার রাস্তা। এটা মেন রোডে উঠছে, এই রাস্তা একদম মেন রোডে উঠছে। এই বাড়িঘরগুলো আগে ছিল না, এখন প্রতিনিয়ত বাড়িঘর উঠতেছে। এই হচ্ছে বিষয়। দেখতে পাচ্ছেন নতুন একটি বিল্ডিং উঠতেছে। এই জায়গাটা একদমই খালি ছিল, এখন বিল্ডিং উঠতেছে। এই জায়গাটাও খালি, কিছুদিনের মধ্যে হয়তো বা বিল্ডিং উঠে যাবে। এটা হচ্ছে আপনার পিদিম বলে, পিদিমের রাস্তা, পিদিমের বাড়িটা আর কি। মোমেন মুন্সির জায়গা, বেচারা নেই, মারা গেছে, জায়গা রয়েছে। আর এ হচ্ছে পিদিম, পিদিমের ভিতর মানুষ থাকে, অনেক গাছপালা, ঘর বাড়ি কিছু আছে। তো এই জায়গা এখনো তেমন কিছু করে নাই। যারা গোয়াটা দিয়ে যাতায়াত করেন তারা তো রাস্তাটি চিনবেন। এই যে রাস্তা সোলিং করার জন্য পাথরের সুরকি নিয়ে আসছে। পাথরের সুরকিগুলা দিয়া একদম একদম ঢালাই করে দিবে রাস্তা একদম। যা এটা দরকার, ঢালাই করে দিলে রাস্তা সহজ আর ভাঙবে না। এই যে লাকড়ি বিক্রি করে আমাদের এলাকার এক ভাই, মধু নাম, উনি লাকড়ি বিক্রি করে। দেখছেন এই যে অনেকগুলো লাকড়ি কিন্তু এখানে আয়না কিন্তু সে রাখছে। যে এটা তার দোকান ছিল আগে, পুরি পেঁয়াজ এগুলো বিক্রি করতে, এখন আর করে না। এই যে লাকড়ি, প্রচুর লাকড়ি জমা করেছে চতুর্দিকে। এটা হচ্ছে গোয়াট্টা মসজিদ, আপনারা হয়তো দেখছেন গোয়াট্টা মসজিদ, অনেকে চিনেন। গোয়াট্টা মসজিদের প্রতিষ্ঠাতা মূলত হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার সবুর সাহেবের আম্মা। এই যে হুজুরে দেখতেছেন, এই যে হুজুরে দেখতেছেন, হুজুরে খাওয়া দাওয়া শেষ কইরা এখন ভালো করে বাড়ি যাবেন। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। গোয়াট্টা মসজিদ খুবই সুন্দর। হ্যাঁ, পাশে একটি পুকুর দেখতে পাচ্ছেন, ঘাটলা আছে কয়েকটা, মানুষজন ওই ঘাটলা থেকে গোসল টোসল করে, ওই যে দূরে গোসল করতেছে। আর এটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার সবুজ সাহেবের বাড়ি, ঠিক আছে। উনি বর্তমানে একটু অসুস্থ, দোয়া করবেন। এই বাড়িটা কিন্তু অনেক আগে থেকেই। ওই যে সামনে দেখতে পাচ্ছেন তমিজউদ্দিন ভুইয়া। আমরা এই বাড়িটা হচ্ছে ইঞ্জিনিয়ার সবুজ সাহেবের বাড়ি। এটি অনেক পুরনো জায়গা, নতুন আরেকটি বাড়ি উঠতেছে। ভাইয়া কি অবস্থা? কি অবস্থা? পানি পানি প্রচুর গরম দুপুরবেলা, এখনো খাওয়া দাওয়া হয়নি, একটু আগে জুমা নামাজ পড়ে বের হইলাম। এটা হচ্ছে সেই গোয়াটার প্রায় শেষ পর্যায়ের রাস্তাটা। এই রাস্তা এতটুকু হয়েছে, পিচ ঢালাই রাস্তা করছে। এটাকে কিন্তু লিচু বাগান হিসেবে অনেকে চিনে, লিচু বাগান হিসেবে অনেকে চিনে। দেখছেন, এটা হচ্ছে ফারুক সাহেবের বাড়ি। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নোয়াব মিয়ার বাগ বলে, নোয়াব মিয়া সাহেবের বাগ। আর এই ওনাদের পারিবারিক গোরস্থান, এটা ওনাদের পারিবারিক গোরস্থান, নোয়াব মিয়া সাহেবের পারিবারিক। তো এটা হচ্ছে সেই বাঘ, নোয়াব মিয়ার বাগ। প্রচুর লিচু গাছ আর আম গাছ এখানে। রাস্তাটি দেখতে পাচ্ছেন, আগে কিন্তু অনেক ভাঙা ছিল। যারা এই রাস্তা আগে যাতায়াত করছেন আর এখন যারা যান নাই তারা তো জানবেন না। এখানে আগে ময়লা ফেলতো, পুরো ময়লার স্তূপ থাকতো। আলহামদুলিল্লাহ এখন আর ময়লার স্তূপ নেই। এলাকাবাসী পদক্ষেপ নিয়েছে, যদি ময়লা ফালায় তাহলে জরিমানা হবে। এ হচ্ছে বিষয়। এই গোয়াটা শেষ করে এখন বাড়ি চিনিস এরিয়াতে প্রবেশ করলাম। গোয়াটা কিন্তু শেষ, কাছে একদম। আসলাম। এই যে দেখছেন না, ওইটা হচ্ছে গোয়াটা ছিল, এই যে ময়লা ফালায় ওই পর্যন্ত। এটা একটা ব্রিজ ছিল, ছোট একটা খাল ছিল। ভালো আছো? নামাজ আইসো আসরে, এখানে আইসো। তো এটা খাল ছিল, খালের ওই পাটটা ছিল গোহাট্টা, আর এই পাটটা হচ্ছে বাড়ি জিনিস। আল্লাহর দান বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আল্লাহর দান বিল্ডিং। আমার ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, ভালো থাকবেন সবাই। এই যে আল্লাহর দান বিল্ডিং, আল্লাহর দান মসজিদ, লিজন ভাইদের দোকান। আর কিছু করার নাই, এখন যে চারটা খাবো, খেয়ে ঘুমাবো। একটু উপরে থাকি আর কি, কি করব।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আবার সেই পুরনো সেই রাস্তাটি, একটু আগে যেটা দেখেছেন সেটা হচ্ছে শুক্রবারের জুমার দিনের পরের ভিডিও, আর আজকেরটা হচ্ছে শনিবার সকাল। একটু হাঁটছি, হাঁটাচলা করা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। রোজ একটু হাঁটার চেষ্টা করবেন, তাহলে আপনার হার্টবিটটা ভালো থাকবে। প্রতি সেকেন্ডে মানুষের হার্টবিট যে পরিমাণ থাকার কথা, প্রতি মিনিটে যতটা হার্টবিট দেওয়ার কথা, যদি ওই পরিমাণ হার্টবিট যদি আপনার না হয়, তাহলে কিন্তু স্বাস্থ্যের মারাত্মক ব্যাঘাত ঘটতে পারে, বিভিন্ন রোগ দেখা দিতে পারে, ইভেন কি আপনার শ্বাসকষ্ট দেখা দিতে পারে। সেজন্য হাঁটার বিকল্প কোনো কিছু নেই। চাইলে আপনি বাসায়ও কিছু এক্সারসাইজ করতে পারেন। বর্তমানে কিন্তু ইউটিউবে এক্সারসাইজের কিন্তু অনেক ভিডিও রয়েছে, কিভাবে আপনি পেট কমাবেন, কিভাবে আপনি স্বাস্থ্য কমাবেন, কিভাবে আপনার বডিকে ফিট রাখবেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে। চাইলে আপনি সেখান থেকেও দেখে আপনার সেই সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে পরিমাণ মতো পানি খাওয়া। অনেকে সকালবেলা পানি খায় না, যার কারণে কিন্তু ডাইজেস্টের প্রবলেম হয়, অর্থাৎ পেট ফেঁপে থাকে। আর পেট ফেঁপে থাকলে যে সমস্যাটা সবচেয়ে বড়, সেটা হচ্ছে যে আপনার খাবার রুচি কিন্তু নষ্ট হয়ে যায়। অনেকেই চাচ্ছেন যে খাবারের রুচি যেন ঠিক থাকে। আমরাই আমাদের সাথে অনেকে দেখি যারা খেতে বসে, অনেকে এরকম আছে যে খেতে বসে তারা কিন্তু অনেক ভাত খেতে পারে। তো তাদের তুলনায় কিন্তু আমরা ওইরকম ভাত খেতে পারি না। কারণ কি? কারণ তাদের যে হজম শক্তিটা এটা ভালো। তো তারা কি এক্সট্রা কিছু করে না, তাদের লিভারের যে কার্যকলাপটা, অর্থাৎ লিভারের যে মানে ক্ষমতাটা, হজম করার যে শক্তিটা, এটা তাদের অনেক ভালো। পাকস্থলীর যে হজম শক্তিটা অনেক ভালো, যার কারণে তাদের অসুবিধা হয় না। পক্ষান্তরে আমাদের কেন অসুবিধা হয়? আমরা সকালে উঠে যে পানিটা খাওয়া দরকার, আর সবার শরীরের কন্ডিশন একরকম থাকে না, এটা আমাদের বুঝতে হবে। কারণ শরীর এমন একটা জিনিস, এটা আপনি চাইলেই আপনার শরীরকে আপনার মন মতো করে কিন্তু পরিচালনা করতে পারবেন না, কারণ সে অটোমেটিকলি রিকভারি হতে থাকে, নিজের জিনিসগুলাকে সে নিজে নিজেই প্রসেস করে, ঠিক করে। তো সেক্ষেত্রে আপনাকে তাকে সাহায্য করতে হবে, অর্থাৎ বডির কার্যকলাপগুলোকে তার যে নিয়ম নীতিভাবে যে চলছে, অর্থাৎ তার নিজের গতিতে চলছে, সেক্ষেত্রে আপনি তাকে সাহায্য করতে হবে। আপনি যদি তাকে সাহায্য করেন তখন তার একটা সাপোর্ট হয়, তার স্বাভাবিক শক্তি। সালাম আলাইকুম, ভালো আছেন? আছে আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, তার স্বাভাবিক শক্তিটি সে ফিরে পাবে এবং সে স্বাচ্ছন্দ্য বোধ করবে তার জিনিসগুলোকে পরিচালনা করতে। যেমন হার্ট আছে, লিভার আছে, কিডনি আছে, পাকস্থলী আছে, এই জিনিসগুলো কিন্তু অটোমেটিকলি আমাদের ভিতরে হয়। যেমন খাবার খাওয়ার সময় আস্তে ধীরে খেতে হবে, চিবিয়ে খেতে হবে, ছোট ছোট লোকমায় খেতে হবে, একটু থেমে থেমে খেতে হবে, একটু দম নিয়ে নিয়ে খেতে হবে। কিন্তু আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে যে আমরা দম নেই না, মানে খেতেই থাকি, এটা তো যেতে দিতে হবে ভিতরে। এই কারণে অনেক সময় দেখবেন হুট করেই একজনের মাথার মধ্যে পেন হয় অনেক সময়, আবার অনেকের গলায়, অনেকের গলার ভিতরে দেখবেন ভাত শ্বাসনালীতে চলে যায়, তখন কিন্তু খাবার খেতে গেলে কিন্তু তার কাশি ওঠে, তখন কিন্তু নাকে মুখে যেটা ওঠে আমরা বলি আর কি, সেটা আসলে শ্বাসনালীতে তার খাবারটি চলে যাওয়ার কারণে কিন্তু এই সমস্যাটাই কিন্তু দেখা দিয়ে থাকে। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদেরকে যে কাজটি করতে হবে, পরিমাণ মতো অবশ্যই পানি খেতে হবে সকালে উঠে, আর ব্রাশ করতে হবে, আর ঘুমের আগেও আমাদেরকে ব্রাশ করে ঘুমাতে হবে। আমাদের প্রত্যেকটা শরীরের যেই বিষয়গুলো আছে, যেমন আপনার বাথরুম নিয়মিত হওয়া, নিয়মিত ব্রাশ করা, নিয়মিত মাথাকে পরিষ্কার রাখা, অর্থাৎ মাথায় শ্যাম্পু সাবান ইউজ করা, শরীর মেজে গোসল করা, অথবা যে গোপন অঙ্গের যে পশমগুলো আছে এগুলোকে নিয়মিত পরিষ্কার করা, এগুলো প্রত্যেকটা জিনিসকে গুরুত্ব দিতে হবে। অনেক সময় এমন হয় যে আমরা গুরুত্ব দিই না, আর গুরুত্ব না দেওয়ার কারণেই কিন্তু আমাদের অ্যালার্জি দেখা দেয়, বিভিন্ন স্কিন ডিজিজ আমাদের দেখা দেয়, তখন আমরা পেরেশান হয়ে যাই এবং ওষুধ খাওয়ার জন্য মরিয়া হয়ে পড়ি। আর তাও ওষুধ তো খাই, নিজে নিজে খাই, ডাক্তার দেখাই না, হ্যাঁ নিজে নিজে খাই, কাউকে না দেখাই। পাশের বাড়ি একজনকে বললাম ঘটনা, তো সে ভাই ভালো আছে, তো সে বলল যে হ্যাঁ এটা তো অনেক ভালো, আপনি এটা খেতে পারেন। তো তার দেখা দেখি কিন্তু আমি খেয়ে ফেলি। তো আমাকে আসলে আগে জানতে হবে যে আসলে ওষুধটা আমার জন্য কিনা, বা আমি এটা খাবো যে কি পরিমাণ খাবো।
নাই দিন ছিড়া দিম, ছিড়া দিম এটা।
কেমন আছো তুমি? কই যাইতেছ? বাজারও যাও। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে নিয়মিত আমাদেরকে যে খাবারগুলো আছে সেই খাবারগুলোই আমাদেরকে নিয়মিত খেতে হবে, পানি খেতে হবে, খাবার খেতে হবে।
এইটা জানতাম না।
আর ড্রাই যে খাবারগুলো আছে, অনেকে আমরা ড্রাই খাবারগুলো পছন্দ করি, যেমন বিস্কিট খেতে পছন্দ করি, পেঁয়াজু, আলুর চপ, তারপরে হচ্ছে আপনার পাউরুটি, ড্রাই খাবারগুলো আমরা অনেকেই পছন্দ করি। এই ড্রাই খাবারগুলো কিন্তু আপনি চাইলেই যখন তখন কিন্তু খেতে পারবেন না। আর বয়সেরও একটা ব্যাপার স্যাপার আছে, একটা সময় থাকে যে পর্যন্ত আপনি খাবার হজমের শক্তি রাখেন, হ্যাঁ, বা আপনার শরীরে শক্তি থাকে, তো তখন আপনার খাবারটা হজম হয়, দেন আপনার বাথরুমটাও নিয়মিত হয়, সব কিছুই ক্লিয়ার থাকে। আর যখন আপনার বয়সের সাথে সাথে এই জিনিসটি পরিবর্তন হতে থাকে শরীরের, আসসালামু আলাইকুম, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো পরিবর্তন হতে থাকে, তখন কিন্তু আপনার এই তাকে কিন্তু সাপোর্ট করতে হবে, তাকে সহযোগিতা করতে হবে, হ্যাঁ, যাতে আপনার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, যাতে বাথরুমটা নিয়মিত হতে পারে, তাকে আপনাকে সহযোগিতা করতে হবে। তো সেই জন্যই আসলে নিয়মিত আমাদেরকে পানি খেতে হবে, আর হচ্ছে একটু এক্সারসাইজ করতে হবে সকালে ঘুম থেকে উঠে। আর সবচেয়ে ভালো হয় যদি মনে হয় যে না আমি এক্সারসাইজ করতে পারবো না, বা আমি ইসবগুলের ভুসি অথবা তোকমা এই জাতীয় কোনো খাবার আমি খেতে পারবো না, কোনো সমস্যা নেই। সে কেমন আছো? ভালো আছো? এই বাসা তোমাদের? আচ্ছা, খেতে পারবো না, তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে। সকালে সন্ধ্যা দুবেলা, মানে জোরে জোরে হাঁটতে হবে। এরকম না যে আমি আস্তে আস্তে হাঁটতেছি, আমার শরীর মানে বুঝতেই পারতেছে না যে আমি যে হাঁটতেছি, এটা না। আর একটু ভালো হয় যদি আপনার দৌড়াতে পারেন। এক্ষেত্রে আপনারা দেখবেন রমনায় অথবা বিভিন্ন ডিওএইচএসে আমিও দেখছি হাঁটার প্লেস আছে, রমনা পার্কে হাঁটার প্লেস আছে, বিভিন্ন জায়গায় এরকমভাবে হাঁটার প্লেস আছে। তো ওইখানে যদি আপনি কেটস পরে যান, তো আপনার হাঁটাটা আপনার জন্য সুবিধা হবে। আর হাঁটার কিন্তু টাইম আছে, আপনাকে একজন ফিজিক্যাল এক্সারসাইজের ডাক্তার যে পরিমাণ টাইম আপনাকে দিবে, যে রোজ আপনাকে আধা ঘন্টা 40 মিনিট হাঁটতে হবে, তা আপনি কিন্তু ওই টাইমটিই কিন্তু আপনাকে পুরা করতে হবে এবং ওই গতিতেই কিন্তু আপনাকে হাঁটতে হবে। তো যাই হোক, সর্বোপরি কথা হলো যে সুস্থ থাকতে হলে আমাদেরকে অবশ্যই নিয়মতান্ত্রিকভাবে আমাদেরকে চলতে হবে, আর 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। আজকে তো আমাদের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে ঘুমের সমস্যা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কেমন আছো তোমরা? আসসালাম। তো সবচেয়ে বড় যে ব্যাঘাত ঘটে আমাদের সেটা হচ্ছে ঘুমের। রাত্রে আমরা মোবাইল দেখতে দেখতে অনেক রাত হয়ে যায়, ঘুমে অনেক দেরি হয়ে যায় আমাদের। তো সেক্ষেত্রে আমাদেরকে ঘুমটা অবশ্যই পূর্ণ করতে হবে। ঘুমটা পূর্ণ না করলে সেটা আমাদের শরীরে মারাত্মক একটি প্রভাব পড়ে। তো এই জন্য ঘুমটা যাতে আমাদের পরিপূর্ণভাবে হয় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তাড়াতাড়ি ঘুমায় যেতে হবে। আর খাবার নিয়ম তো আপনারা জানেন, জানার পরেও তো মানতে পারি না আমরা অনেক কিছু। খুব আগে আগে খেয়ে ফেলতে হবে, সন্ধ্যার আগে, সন্ধ্যার খাবারটা সন্ধ্যার আগে খেয়ে ফেলতে হবে।
আর হচ্ছে সন্ধ্যার খাবারটা সন্ধ্যার আগে খেতে হবে, আর ঘুমের আগে কোনো কিছু খাওয়া যাবে না। ঘুমের আগে কোনো কিছু খাওয়া যাবে না। আর সন্ধ্যার আগে খেয়ে আবার সাথে সাথে ঘুমানো যাবে না, একটু হাঁটতে হবে। কমসে কম 40 কদম 50 কদম হাঁটলে তখন কিন্তু আপনার এই যে খাবার হজম হতে সুবিধা হবে। আপনার পেট ঠিক, সব ঠিক, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। পেট ঠিক, সব ঠিক। এই পেট কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে, অর্থাৎ আপনার লিভার, পাকস্থলী আপনাকে ঠিক রাখতে হবে, এটা তো আর অন্য কেউ রাখবে না। তো সেই পরিপ্রেক্ষিতে আমি বলবো যে আমাদের বয়স অনুযায়ী, অর্থাৎ আমাদের যার যার যত বয়স আছে, সবার তো আর এক বয়স না, কারো হয়তো 40, কারো 30, কারো 25, কারো 50, মানে বিভিন্ন ওয়েতে আমাদের বয়সগুলো। তো ওই ক্ষেত্রে আমাদের যে নিয়মগুলো, হ্যাঁ, এইগুলো কিন্তু আমাদের ফলো করতে হবে। আচ্ছা বলেন তো, কয়জন আমরা জানি যে এখন আমার 35 বছর বয়স, এখন আমার কি পরিমাণ পানি খেতে হবে, কি পরিমাণ আমাকে ঘুমাতে হবে, কি পরিমাণ ওয়ার্ক আমাকে করতে হবে, কতটুকু আমি বসে থাকতে পারবো, এইগুলো কি কখনো রিয়েলাইজ করছি আমরা বলুন? কখনো রিয়েলাইজ করিনি, এগুলো কারোর সাথে ডিসকাসও করিনি। তো যার কারণে কিন্তু দিন দিন আমাদের বিভিন্ন প্রেশার আপ ডাউন হচ্ছে, শরীর ব্যথা করে, ভালো লাগে না, মাথা ব্যথা করে, তারপরে হচ্ছে আপনার পেট ব্যথা করে, আর গ্যাস্ট্রিকের প্রবলেম, আল্লাহ একবার, এত পরিমাণ গ্যাস্ট্রিকের প্রবলেম মানে দেখা দিচ্ছে। গ্যাস্ট্রিক কোনো ওষুধে কাজ হচ্ছে না, যে ওষুধে খাই ওই ওষুধে কাজ হচ্ছে না। আসলে ওষুধের কোনো দোষ নাই। আমরা কি বলি জানেন? আমরা বলি যে গ্যাস্ট্রিকের ওষুধ ভালো না, বলে গ্যাস্ট্রিকের ওষুধ এখন 2 নাম্বার করে ফেলছে। না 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 না, গ্যাস্ট্রিকের ওষুধ 2 নাম্বারই করে নাই। না, আপনার যে পাকস্থলী যেখানে খাবার থাকে, গ্যাস্ট্রিক যে যেখানে কাজ করবে, আপনার ওই জায়গাটাই ঠিক নাই, যার কারণে গ্যাস্ট্রিক গিয়েও সে কিছু করতে পারে না, গ্যাস্ট্রিকের ওষুধ ভিতরে গিয়েও সে কিছু করতে পারে না। এই জন্য আপনাকে নিজে থেকেই নিজের ইমপ্রুভ রিকভারির ব্যবস্থা করতে হবে, ইমপ্রুভ করতে হবে এবং দেহকে সাপোর্ট দিতে হবে, দেহকে সাপোর্ট করতে হবে। অতিরঞ্জিত কোনো জিনিসই ভালো না, অতিরঞ্জিত কোনো জিনিসই ভালো না। সেটা খাবার হতে পারে, ঘুম হতে পারে, অলসতা হতে পারে, ঠিক আছে। হাদিসের মধ্যেও আসছে যে মানুষ অলসতার কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে। অলসতার কারণে মানুষ প্রচুর অলস, নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, তারপরে সে একটু হাঁটাচলা করে না। আগে তো বাচ্চারা হাঁটাচলা করতো, বাচ্চারা খেলতে যেত মাঠে, বিভিন্ন বিষয় নিয়ে টপিক নিয়ে আলোচনা করতো। এখন তো কোনো বাচ্চার সাথে বাচ্চাদের কোনো সম্পর্ক নাই, সব বাচ্চার হাতে মোবাইল, যার যার মতো সে মোবাইল টিপে, আর এরকমভাবে সে একা একা থাকে, কোনো কিছুই কিন্তু সে করতেছে না, যার কারণে তার শরীরের মারাত্মক সমস্যা দেখা দিচ্ছে, অনেকের ব্রেনে সমস্যা দেখা দিচ্ছে, আর এতে করে স্বাস্থ্যরও কিন্তু মারাত্মক মারাত্মক সমস্যা দেখা দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, পরিশেষে আমি এই কথাটাই বলতে চাই সুস্থ থাকতে হলে আমাদের নিয়ম নীতিগুলো অবশ্যই মেনে নিতে হবে। ঠিক আছে, ইনশাল্লাহ পরবর্তীতে নেক্সট কোনো টপিক নিয়ে আসবো। এখন তো আজকে অনেক টপিক নিয়ে আলোচনা হলো, ইনশাল্লাহ নেক্সট ডে আবার কোনো টপিক নিয়ে আসবো। ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই দেখবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।